এই, আমার তোমার সাথে যেতে ভয় লাগছে।
হ্যাঁ, কিসের ভয়?
কেমন ফাঁকা ফাঁকা রাস্তা, একটা লোকজন নেই, তুমি যদি আমার হাত ফাত ধরে টানো।
আরে না, আমার এক হাতে কোদাল এক হাতে শাবল, আমি তোমার হাত ধরে টানবো কি করে? চলো পাগলি।
ঠিক আছে। এই, তবুও আমার ভয় লাগছে।
হ্যাঁ, কেন?
তুমি যদি এই ফাঁকা রাস্তায় এইসব রেখে আমার হাত ধরে টানো।
আচ্ছা, আমি একটা কথা বুঝে পাচ্ছি না, তুমি কি আমাকে ভয়, সত্যি তোমার ভয় লাগছে নাকি তুমি আমাকে আইডিয়া দিচ্ছ হাত ধরার?
एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल दिए, जिंदगी बदल दी। ओ भाई मारो मुझे।